হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রে যে বাংলা সাহিত্যের যে বিভিন্ন যুগ রয়েছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। পৃথিবী তো প্রায় কত হাজার বছর আগে সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যে জন্মগ্রহণ করেছি সেই যুগের সম্পর্কে জানা আমাদের খুবই জানা প্রয়োজন। এবং এই যুগগুলো থেকে প্রত্যেক বছরে বিভিন্ন পরীক্ষা, একাডেমিক পরীক্ষা হতে শুরু করে বিভিন্ন জায়গায় প্রশ্ন আসে। তাই আমরা সেই প্রশ্নগুলো খুব সহজে কীভাবে উত্তর দিতে পারি সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এবং বোর্ডে যে সকল লাইনগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে বাংলা সাহিত্যের যুগের যে বিভাগ সেটা আমি আমার নিজের মতো করে তোমাদের সামনে উপস্থাপন করছি। এখানে দেখতে পাচ্ছ যে বাংলার যে সাহিত্যগণ অর্থাৎ ঐতিহাসিকগণ যারা ইতিহাস নিয়ে গবেষণা করে থাকে তারা যুগকে তিনটি ভাগে ভাগ করেছে। যুগ তিনটি কী কী? প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগ বলতে কোন কোন সালকে বোঝায় এটা আমাদের অনেকে ধারণা নেই। প্রাচীন যুগ বলতে 650 বা 950 থেকে 1200 সাল পর্যন্তকে বোঝানো হয়েছে। এখানে 650 বা 950 বলতে কি, এখানে কি দুইটা সাল দেওয়ার অর্থ হচ্ছে যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে হচ্ছে 650 আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগ সৃষ্টি শুরু হয়েছে 950 থেকে। তাই এখানে পরীক্ষায় যদি 650 থেকে 1200 থাকে তাহলে 650 থেকে 1200 দাগাবো, বা 950 থেকে 1200 থাকলে 950 থেকে 1200 দাগাবো আমরা। এরপর আসা যাক মধ্যযুগে। মধ্যযুগ সৃষ্টি কত সালে? 1201 থেকে 1800 সালে। মধ্যযুগ সৃষ্টি হয়েছে 1201 থেকে 1800 সালে। আর আধুনিক যুগ সৃষ্টি হয়েছে 1801 থেকে বর্তমানে যে আমরা বসবাস করছি এই বর্তমান সময় থেকে 1801 পর্যন্ত হচ্ছে আধুনিক যুগ সূচনা হয়েছে। এছাড়া আরও দুইটি যুগ রয়েছে যেগুলো সেগুলো সম্পর্কে আমাদের জানা খুবই প্রয়োজন। সেগুলো কি? অন্ধকার যুগ। অন্ধকার যুগ আর এবং যুব সন্ধিক্ষণের যুগ। অন্ধকার যুগ কত সাল থেকে সৃষ্টি হয়েছে? 1201 থেকে 1350, যেটা মধ্যযুগের ভিতরে অন্তর্ভুক্ত। আর আমরা যুবক সন্ধিক্ষণের যুগ, এটা হচ্ছে 1760 থেকে 1860, যেটা মধ্যযুগ এবং আধুনিক যুগের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে আজকে আমরা জানলাম কি যে যুগ কয় প্রকার? তিন প্রকার: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগ কত থেকে কত সাল পর্যন্ত? 650 বা 950 থেকে 1200। মধ্যযুগ 1201 থেকে 1800। আর আধুনিক যুগ হচ্ছে 1801 থেকে বর্তমান সময় পর্যন্ত। আর এছাড়া আরও দুইটি কি যুগ রয়েছে? অন্ধকার যুগ রয়েছে আর একটা হচ্ছে যুব সন্ধিক্ষণের যুগ। অন্ধকার যুগ সৃষ্টি হয়েছে 1201 থেকে 1350, যেটা হচ্ছে মধ্যযুগের মধ্যে অন্তর্ভুক্ত। আর একটা হচ্ছে যুব সন্ধিক্ষণের যুগ, যেটা হচ্ছে 1760 থেকে 1860, অর্থাৎ মধ্যযুগ এবং আধুনিক যুগের ক্ষেত্রে অন্তর্ভুক্ত। তাই আজকের ক্লাসটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ক্লাস নিয়ে। সে পর্যন্ত ভাই তোমরা সবাই ভালো থেকো। এবং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে যে তোমরা যদি ফেসবুক কিংবা ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার মাধ্যমে উৎসাহিত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।